আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। সম্মানিত ভাই এবং বোনেরা, আপনারা সকলেই কেমন আছেন? সকলের নেক দোয়ায় মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই এবং বোনেরা, আপনারা সকলে আমার সম্পর্কে জানেন, আমি আপনাদেরকে দীর্ঘদিন যাবৎ বিভিন্ন রোগের পরামর্শ দিয়ে আসছি। বিশেষ করে যেই সমস্ত ভাই বোনেরা দীর্ঘদিন যাবৎ ডায়াবেটিস রোগে আক্রান্ত হয়েছেন, ডায়াবেটিস রোগে ভুগছেন, তাদের জন্য আমরা গাছন্ত কিছু কার্যকারী ঔষধ তৈরি করে নিয়ে এসেছি, যা ইতিমধ্যে আমাদের কাছ থেকে এই ঔষধ সেবন করে বাংলাদেশের হাজার হাজার মানুষ সুস্থতা লাভ করেছেন, আলহামদুলিল্লাহ। আমাদের এই ঔষধ সেবনের মাধ্যমে যারা দীর্ঘদিন যাবৎ সুই নিয়ে আসছিলেন, ডায়াবেটিস রোগের বিভিন্ন মেডিসিন সেবন করে আসছেন, ওই সমস্ত রোগীরা আমাদের কাছ থেকে এই ঔষধ সেবন করে আলহামদুলিল্লাহ পরিপূর্ণভাবে ডায়াবেটিস কন্ট্রোলে নিয়ে এসেছেন, আলহামদুলিল্লাহ। আমরা এই ঔষধগুলো বিভিন্ন গাছের পাতা এবং শিকড় দ্বারা তৈরি করেছি। এই ঔষধ সকাল বিকাল এক চামচ করে আধা গ্লাস পানির সাথে সেবন করতে হয়। তার পাশাপাশি লিকুইড আমরা একটি ঔষধ দিয়ে থাকি, যা দুবেলা খাবারের পর সেবন করতে হয়। এই ঔষধ আমরা একসাথে একজন রোগীকে তিন মাসের জন্য দিয়ে থাকি। কোনো রোগী আমাদের কাছ থেকে একবার নিয়ে খেয়ে সুস্থতা লাভ করেছেন, আবার কারো দুবার খেতে হয়। সর্বোচ্চ আমাদের কাছ থেকে এই ঔষধ আপনি যদি দুইবার নিয়ে খেতে পারেন, আল্লাহ তাআলা আপনাদেরকে এই ডায়াবেটিসের মতো একটি মারাত্মক ব্যাধি থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে সুস্থতা দান করবেন। তো এই ঔষধ যারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান, তারা আমাদের কাছে ফোন করতে পারেন zero one nine six five nine four seven nine seven four. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো খোলা রয়েছে। অনলাইনের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে এই ঔষধ হোম ডেলিভারি দিয়ে থাকি। সম্মানিত ভাই এবং বোনেরা, আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সবসময় আপনাদের খেজমতে সদা সর্বদা উৎসর্গ করতে পারি, সেই দোয়া আমাদের জন্য করবেন। আল্লাহ তাআলা যেন আপনাদের খেজমতের জন্যে আমাকে কবুল করে নেন, আমিন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।